আমি তাহিরা কিবরিয়া স্বাগত জানাচ্ছি ভিওএ 60-র নির্বাচন পর্বে। সিএনএনের খবরে বলা হয়েছে, রিপাবলিকান দলের পক্ষে প্রেসিডেন্ট পদের মনোনয়ন প্রার্থী টেড ক্রুজ এবং জন কেসিক ঘোষণা করেছেন যে তারা একই দলের অগ্রগণ্য প্রার্থী ডনাল্ড ট্রাম্পকে হারানোর জন্য যৌথভাবে চেষ্টা চালাবেন। বাকি যে প্রাইমারি নির্বাচন রয়েছে সেগুলোতে ভোটাররা ট্রাম্পকে ভোট না দিয়ে তাদের দুজনার একজনকে যাতে বেছে নেন সে চেষ্টাই চালাবেন। The new York পোস্টের খবরে বলা হয়েছে, কোচ ইন্ডাস্ট্রিজের মালিক দুই ভাই বিগত বছরগুলোতে নির্বাচনে রিপাবলিকান দলকে লক্ষ লক্ষ ডলার সাহায্য দিয়েছে। তবে এবারের প্রার্থীদের নিয়ে তারা অত্যন্ত অসন্তুষ্ট এবং তাদের সহযোগিতা করতে অস্বীকৃতি জানিয়েছেন। তারা এখন ডেমোক্রেটিক দলের প্রার্থী হিলারি ক্লিন্টনকে সমর্থন করার কথা বিবেচনা করছেন। ওদিকে ওয়াল স্ট্রিট পত্রিকা জানিয়েছে যে ডেমোক্রেটিক দলের অগ্রগণ্য প্রার্থী হিলারি ক্লিন্টন নতুন একটি বিজ্ঞাপন প্রকাশ করেছেন। সেখানে তিনি ভোটারদের ডনাল্ড ট্রাম্প সম্পর্কে সতর্ক করেছেন, তারা যেন ট্রাম্পের অতিরঞ্জিত কথায় না ভোলেন। আজ এ পর্যন্তই। আগামী সপ্তাহে ভিওএ 60-র নির্বাচন পর্বে আবার দেখা হবে।